আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবার স্বাগতম আমাদের নতুন আরেকটা ভিডিওতে। তো আমরা আজকে কথা বলবো মালদ্বীপের ভিসার নতুন আপডেট বিষয় নিয়ে। তো এই অনেকেই কমেন্টে জানতে চাইছেন ভিসা কবে খুলতে পারে, আবার অনেকে বিভিন্ন প্রশ্ন করতেছেন বিভিন্ন রকমের। তো আমি একটা একটা করে উত্তর দেওয়ার চেষ্টা করবো বা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে সর্বশেষ আপডেট কি মালদ্বীপের ভিসা নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো আমি প্রথমে অনেকে একটা কথা জিজ্ঞেস করছেন যে 4 মাস হয়েছে, 6 মাস হয়েছে এখনো ভিসা পান না। এটা আমি গত ভিডিওতে আমি বলেছিলাম বা প্রায় ভিডিওতে আমি বলে থাকি যে আপনারা 6 মাস আগে বা 4 মাস হয়ে গেছে যারা ভিসা পান না তারা ভিসা পাওয়ার সম্ভাবনা সামনের দিকে একেবারে নাই, কারণ নতুন করে সরকার ভিসা দিচ্ছে না। কারণ আপনি যেহেতু 4 মাস বা 2 মাস হয়ে গেছে ভিসা পান না, অবশ্যই আপনার এটা সাবমিট হয় নাই, সেটা আপনারও বুঝতে হবে। কারণ মালদ্বীপের ভিসা এতদিন লাগে না যে ভিসা হাতে পাবেন।
দ্বিতীয়টা হচ্ছে
অনেকে প্রশ্ন করছেন যে অনেকের ভিসা পাইছেন কিন্তু ডিপোজিট নাকি হয় না। তা আমি আপনাদেরকে এই কথাটা বলবো, এটা একটা হাস্যকর একটা কথা। আপনার দেশের মানুষ কিভাবে সেটা বিশ্বাস করেন যে আপনারা ভিসা পাইছেন কিন্তু ডিপোজিট হয় না? তো এই দেশে মালদ্বীপের সিস্টেম হচ্ছে আপনার আগে সাবমিট করার পর তারপরে ডিপোজিটের জন্য তারা বলবে যে ডিপোজিট করার জন্য, ডিপোজিট করার পর কিন্তু ভিসা পাবেন। কেউ আপনারা ডিপোজিট ছাড়া কিন্তু কেউ ভিসা পাবে না। এদের সরকার জীবনে ওয়ার্ক পারমিট জীবন আপনাকে দিব না, যেটাকে আমরা ভিসা বলি। তো এটা আপনারা জীবনে দিবে না। তো আপনারা যে দালালি বলছে যে ভিসা পাইছে বা ভিসা আপনাকে ডুপ্লিকেট বানায় দিছে, হয়তো আপনার ডিপোজিট হয় না, এটা একদম ডাহা মিথ্যা কথা বা এটা কোনো মানে মানে বাস্তবতার কোনো মিল নেই। এটা একদম 2 নম্বরই একটা। তো আপনারা দালাল খপ্পরে পড়ছেন আমি বুঝতে পারছি। তা আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন যে ওনারা যদি না পারে আপনার টাকা আপনি ফিরে দিতে, কারণ আপনার ইয়া সাবমিট করে নাই হয়তো, এই জন্য হয়তো ডুপ্লিকেট আপনাকে কিছু দেখাইছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আর আরেকটা প্রশ্ন হয়েছে যে মালদ্বীপের ভিসা কবে থেকে দিবে সরকার, এটা অনেকে জানতে চাইতেছেন। আমাকে তো অনেকবার বলছে যে অনেকে বলছেন যে 7 তারিখ, 8 তারিখ, 10 তারিখ নাকি ভিসা পাবেন। আমি প্রত্যেক ভিডিওতে প্রায় বলে থাকি যে আপনারা আমার প্রত্যেক ভিডিও যারা রেগুলার ভিডিও দেখেন অবশ্যই তারা বুঝতে পারেন, কিন্তু যারা নতুন আসেন হয়তো এক ভিডিওতে দেখে বুঝতে পারেন না। তা আমি আজকের ভিডিওতে আবার বলতেছি সবার উদ্দেশ্যে যে মালদ্বীপের ভিসা আজকে কত তারিখ? আজকে 9 তারিখ। আমি যে ভিডিওটা করতেছি আজকে 9 তারিখ। তো এখন অবধি মালদ্বীপ সরকার এখন নতুন কাউকে ভিসা দিচ্ছে না। যদি কেউ বলে যে অ্যাপ্লাই করতে পারতেছে বা সাবমিট করতে পারতেছে, যদিও সাবমিট করতে পারে তারা, সেটার কোনো অ্যান্সার তারা পাবে না, কারণ ভিসা দেয় নাই এখন। তাই এখন সরকারিভাবে যেহেতু ভিসা দেয় না, তাহলে ভিসা অবশ্যই বন্ধ, তো সাবমিট করার কোনো দরকার নাই। আর আপনারা যারা আসবেন তারা যদি আপনারা দেন, হয়তো উনি সাবমিট করবো কিন্তু ভিসা পাবে না। তো আপনারা সেই ভিসা পাওয়া পর্যন্ত অপেক্ষা থাকতে হবে। আর দালালের কাছে টাকা দিয়ে আপনারা ঘুরতে হবে। টাকা দিতে আমি আরো কয়েকবারে না করছি ভিডিওতে যে আপনারা এখন যারা আসতে চান কয়েকদিন ধৈর্য ধরেন, সবকিছু স্বাভাবিক হোক বা ভিসা খুলুক, ভিসা দেওয়া শুরু করলে তখন আমরা আপনাদের মাধ্যমে জানতে পারবেন বা বিভিন্ন মানুষের মাধ্যমে জানতে পারবেন। তো এখন আপনারা টাকা দেওয়ার কোনো আসলে মানে দেখি না। আবার অনেকেই ভুল বুঝতেছেন আমার কথা।
যারাই বিশ্বাস করবেন করবেন, না করলে আমার কিছু করার নাই, টাকা আপনাদের যাবে, আমার কোনো সমস্যা নাই। তো আরেকটা ইনফরমেশন আপনাকে দেওয়া এই ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে অনেকেই আবার একটা প্রশ্ন করছেন, আবার জানতেও চাইছেন যে ভাই যেহেতু এখন মালদ্বীপ নাকি লোক ধরে, বা যারা পুরাতন আছেন তাদেরকেও বা যারা নতুন আসছেন তারাও, তো তারা একটা ভীতির মধ্যে আছেন, তো আসলে এটাই সত্য কিনা আসলে, তো এই ব্যাপারে আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। অনেকে আবার জানতে চাইতেছেন যে যাদের আইডি কার্ড আছে, যা ওয়ার্ক পারমিট আছে, তাদেরকে কেন ধরে? তো আমি আগেও বলছিলাম যে ভাই আপনারা ফ্রি ভিসা কেউ আইসেন না, নতুন যারা বলছি, অনেক আগে বলছিলাম যে ভিসা খোলা অবস্থায় যে যারাই আসেন মালিকের নামে আসেন, কোম্পানির নামে আসেন, কিন্তু ফ্রি ভিসার নামে শব্দে আসেন না। এখন নতুনরা না জেনে আসছে, আসার পর এখন ফ্রি ভিসা কাজ নাই, ঘুমাইতেছে, খাইতেছে, খাওয়ার পর এখন যখন পুলিশ ধরে, পুলিশ ধরে কারণ মালিক তো চিনে না যে উনি কে বা উনি কোথা থেকে আসছে, মালিক কিন্তু জানে না, কারণ মালিক কিন্তু ভিসাটা বেচা দিছে দালালের কাছে, দালালে আনছে, আনার পর ওনারা রাইখা দিছে, উনি খাইতেছে ঘুমাইতেছে, কিন্তু মূলত দালালই জানে যে আসলে লোকটা আনছে, কিন্তু মূলত যে মালিক, যে এই ভিসার মালিক, উনি কিন্তু সেটা সে ব্যাপারে জানে না। তো এখানে হচ্ছে এখন যাদের আইডি কার্ড আছে তাদের হয়তো করে কি, যদি পুলিশ ধরে ধরে নিয়ে যাওয়ার পরে বলে যে মালিকের ফোন দেওয়ার জন্য, বা মালিকের যেহেতু নাম আছে তো ফোন দিয়ে জিজ্ঞেস করে যে এই লোকটা চিনো কিনা, বা এই লোকটা নিয়ে তোমার লোক কিনা, বা তোমার এখানে কাজ করে কিনা। তো সেখানে যদি সে জায়গায় যদি মালিক বলে যে না আমি ওনাকে চিনি না, আমার লোক না, আমি জানি না, তখন কিন্তু ইমিগ্রেশন পুলিশ আর তাকে ছাড়বে না। আর যদি কোম্পানির লোক হয়ে থাকে অবশ্যই কোম্পানির ফোন দিলে কোম্পানির মালিক যাবে, যাওয়ার পর তারে ছুটে আনার ব্যবস্থা করে। তো যারাই ফ্রি ভিসায় আছেন, মালে আছেন, তারা খুবই আসলে আতঙ্কে আছেন, তারা আমি বলবো তারা খুব সেফটিতে থাকলে ভালো। কারণ এখন ধরলে কিন্তু আপনার, কারণ আপনার কেউ রিস্ক কেউ নিবে না, দালালের কথা তো আপনার ইমিগ্রেশন পুলিশ শুনবে না, এখানে শুনবে যে মূলত মালিক ওনার কথাই। তো এই জন্যই আসলে যাদের আইডি কার্ড আছে তাদেরকেও ধরে ফেলে আর কি। তো এই যে বিস্তারিত আমি যদি আবার ভিসা খোলেও কখনো, আমি আবারও বলবো যারা আবার আসতে চাইতেছেন তাদেরকে বলবো যে ফ্রি ভিসা শব্দ নামে কখনো আইসেন না, আসার দরকার নেই। এই বিষয়ে আসলে আপনাদেরই সমস্যা হবে, কারণ এত টাকা খরচ করে আসার পর যদি আপনি কাজ না পান, তারপরে পুলিশের এরকম একটা হয়রানির মধ্যে পড়েন, তাহলে তো এটা আপনাদেরই আসলে এই সমস্যা। কারণ আপনার টাকা ইনকাম না থাকলে তো আপনার দেশে সমস্যা, কারণ এত টাকা ঋণ করে আসবেন আপনি, আপনার দিকে তাকায় থাকবে আপনার ফ্যামিলি। তো সব কিছু চিন্তা ভাবনা করে আসেন, আসলে কোম্পানির নামে আসার চেষ্টা করবেন বা পরিচিত কারোর মাধ্যমে আসার চেষ্টা করবেন। তো এতটুকুই বলার, যদি কারোর প্রশ্ন থাকে অবশ্যই আপনাদের কমেন্টে জানাতে পারেন, আর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।